21শে জুলাই সমর্থনে চুঁচুড়ায় জনসভা করলেন সায়নী ঘোষ। শুক্রবার হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আয়োজন করা হয় এক মহা মিছিল এবং সমাবেশের। চুঁচুড়া খাদিনা মোড় থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় ঘড়ির মোড়ে। সেই মিছিলে পা মেলান রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, অসিত মজুমদার, তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী। মিছিল শেষে ঘড়ি মোড়ে অনুষ্ঠিত হয় জনসভা। এদিনের সভায় সায়নী ঘোষ বলেন, মানুষের জন্য একমাত্র কাজ করে চলেছেন মমতা ব্যানার্জি। লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো জনদরদি প্রকল্প বাংলায় চালু করেছেন মমতা ব্যানার্জি। তিনি সর্বদা মানুষের জন্য কাজ করে চলেন, তাই আগামী দিনে মানুষ মমতাদির পাশেই থাকবে। এদিন বৃষ্টি উপেক্ষা করে জনসভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
এটাই আমাদের কালচার। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি যে तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। ধর্মের ভেদাভেদ চলবে না, ধর্মের ভেদাভেদ চলবে না। আমি এই মুখেই বলবো জয় নিতাই, বলবো একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতাল আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে, নিতাই নিতে গৌর, নিতরস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী, একলা নিতাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
সঙ্গে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকে নিজেরা দুর্দণ্ড প্রতাপ লিডার, প্রচন্ড ভালো সংগঠন এবং হুগলিতে আমার বহুদিন পরে আসা, এটা থেকে বুঝতে পারছি যে আগামী 21 তারিখ হুগলি থেকে তো যেরকম জনপ্লাবনে কন্ট্রিবিউশন হবে, অ্যাট the same time গোটা রাজ্য জুড়ে যে আবেগ কাজ করছে, যে উদ্দীপনা কাজ করছে, প্রত্যেকবারের রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সংগঠন ছাপিয়ে যাবে।
হ্যাঁ, বলছি দিদি, দেখা যাচ্ছে যে যারা উড়িষ্যা বা এখানে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে যাচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে শুধু বাংলা বলার জন্য।
That's because BJP hates Bengal and BJP hates Bengalis. BJP এখানে এসে যে ভালোবাসার বুলি আওড়ায়, আসলে তাদের মনের মধ্যে খুব গভীরভাবে বাংলা এবং বাঙালি বিদ্বেষ কাজ করে। ফলত তাদের আসল চরিত্র বেরিয়ে আসছে। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বোঝে তত ভালো। আমাদের এখানে কিন্তু যারা হিন্দি বলে, আজকে হাওড়া হোক হুগলি হোক, এখানে প্রচুর অ্যামাউন্টে হিন্দিভাষীরা রয়েছে। কাউকে কিন্তু কোনোদিন এরকম কিছু ফেস করতে হয়নি, কোনো হ্যারাসমেন্ট ফেস করতে হয়নি। এটাই তফাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদির মধ্যে।
আর হুগলিতেও বেশ কয়েকজনকে আটকে রাখা হয়েছিল, তাদের মধ্যে আজকে চুঁচুড়া রবীন্দ্রনগরের একজন, সে বাড়ি ফিরে এসেছে। সে বলছে যে সে কাজে যেতে ভয় পাচ্ছে এবং সে বলছে যে আমাদের যে রাজ্যে এরকম
স্বাভাবিক, বিজেপি যেখানে থাকবে, যে রাজ্যে বিজেপি সরকার থাকবে, সেখানেই ত্রাস থাকবে, সেখানেই ব্যভিচার থাকবে, সেখানেই অরাজকতা থাকবে। কিন্তু বাংলার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অভিভাবকত্বে সবাই এখানে সুরক্ষিত।
কি বলবেন?
আমরা অন্যভাবে দেখছি, 26-এ চতুর্থবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসবেন, তারপরে প্রথম 21শে জুলাই। এবং আমরা জানি যে বাংলার মামাটি মানুষ দিদির সঙ্গে আছে, আমরা সবাই সঙ্গে আছি এবং অবশ্যই 26-এ খেলা হবে, যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি।
শিখলাম, I BJP দেখে যা মমতার ক্ষমতা।
কি স্লোগান থাকবে আপনাদের হুগলি?
যা দিদি বলবে আমরা তাই করব, যা অভিষেক বলবে আমরা তাই করব। আমরা ওদের নির্দেশের অপেক্ষায় থাকব।
জেলা হিসেবে কি রেকর্ড করবে এবার 21শে জুলাই?
অবশ্যই, অবশ্যই। আমাদের জেলা থেকে আজকে যা হলো তো দেখলেন, এটা যুব, আমাদের মহিলা আছে, ট্রেড ইউনিয়ন আছে, ট্রেড ইউনিয়ন হয়ে গেছে দুদিন আগে, এসসি এসসি আছে, ছাত্র আছে, সবটা যদি এক হয় 1 লাখের উপরে লোক হুগলি জেলা থেকে যাবে।